সামনের দিনে বিএনপির খুব কঠিন দিন আছে। তারেক রহমান একটা বক্তব্য দিছিল কিছুদিন আগে যে নির্বাচন কিন্তু সহজ জিনিস না। তা আজকে আমি তৃণমূল পর্যায় থেকে বললাম বিএনপির বড় ধরনের একটা ধস নামবি ভাই। বিএনপি যে এখনো ঘোষণা করে বিএনপির জন্য বড় ধরনের একটা ধস নামবি।
জি ধন্যবাদ এনাম ভাই এবং ক্যাপ্টেন মারুফ ভাই, আসসালামু আলাইকুম। আপনি তো বলেছেন বাবর সাহেবকে অনেক দেরিতে হলেও তারেক রহমান নিরাপত্তার বিষয়ে যে কমিটি গঠন করা হয়েছে, উনাকে কমিটিতে রাখা হয়েছে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে উনি দেখা করেছেন, খুব সুন্দরভাবে আলোচনা করেছেন, কথা বলেছেন, সাংবাদিকরা এবং মানুষ সবাই খুশি হয়েছে। আপনি কি মনে করেন যে উনাকে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার কারণে ভারতীয় লবি কিছুটা চুপসে যাবে? আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি মনে করেন কিনা যে আগামী যে সামনে যে নির্বাচন, এই নির্বাচন এবং দল পরিচালনা করার জন্য বিএনপির স্থায়ী কমিটি পুনর্গঠন করা প্রয়োজন এবং জাতীয় পার্টির সাথে চোদ্দ দলীয় জোটেরও নিষিদ্ধ করা প্রয়োজন। ধন্যবাদ আমি সবাইকে।
জি ধন্যবাদ মামুন।
মামুন সাহেব আনমিউট করেন, বলেন। মিউট আছেন, আনমিউট করতে হবে।
ব্লক হয়ে গেছে।
মামুন সাহেব আনমিউট করতে হবে, আপনার মাইকটা মিউট আছে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ক্যাপ্টেন স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে নিরপেক্ষ কথা যদি বলে প্রতিটা মানুষ, দল হোক বল হোক যাই হোক, আসলে আমাদের মধ্যে একটা আহ, সান্ত্বনা পাবো, আমরা প্রত্যেকেই সভ্য হয়ে যাব। এই সভ্যতার কথা শুনলে কি না স্যার সভ্যতা হয়। আমরা সভ্য জাতি হিসেবে এখনো বিবেচিত হই নাই, যার কারণে নিরপেক্ষ কথা শুনলে আমার মনে হয় তো আপনাকেও আনলে বিএনপি কি জানি কি বলে। আপনি দেশে আসলে পরেও আপনার উপর কতখানি নালিশ জানায় বিএনপি তারাই জানে, কারণ বিএনপি এখন বুঝতে পারছে না তারা কি করতেছে। তাদের অনৈতিক কাজের জন্য আজকে তারা পিছিয়ে গেল। আমি স্যার বারবার ওই মনির ভাইকেও বলতে চাই, বিএনপি যদি কোনো বাক্যই উচ্চারণ না করতো, শুধু নিশ্চুপ থাকতো, চুপে ছাড়ে তারা এমনিই থাকতো, এমনিতে দলে এগিয়ে যেত। আজকে জামাত ইসলামের এত বড় উত্থান হইতো না। আজকে বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট যদি একটু চিন্তা করেন, সেটা হচ্ছে ভারতমুখী রাজনীতি, আমাদের ভারত বিপরীতমুখী রাজনীতি আমাদের করতে হবে। সে জায়গা থেকে বিএনপি ওই একই আবদ্ধে আবদ্ধিত হয়েছে, ভারতকে টেনে এনে রাজনীতি করতে চাচ্ছেন। এটা সাধারণ মানুষ বুঝতে পেরেছে। স্যার আপনি যদি একটু হিসেব নিকাশ করেন দেখবেন যে পাকিস্তান বাংলাদেশ থেকে প্রায় বারোশো মাইল দূরে, বারোশো মাইল দূরে অবস্থান করে বাংলাদেশের সাথে সংযুক্ত হবে এমনটা আশঙ্কা কিন্তু কখনোই নাই। আমরা যতই ত্যাগ দেই, একাত্তরের চেতনা নিয়ে এটা আনি ওটা আনি, কিন্তু আমরা ওই পাকিস্তানের সাথে সংযুক্ত হবে এরকম বাঙালি মনোভাব একটারও নাই। প্রত্যেকের এখন দেশপ্রেমিক মনোভাব হয়েছে। বরং আমাদের আশঙ্কা ভারত কখন আমাদের উপর আগ্রাসী আক্রমণ চালায়, কখন মায়ানমার আমাদের উপর আগ্রাসী আক্রমণ চালায়, এই বিষয়গুলো না আমাদের একটা ভীতির কারণ হয়ে যায়। কারণ পৃথিবী এখন এগিয়ে যাচ্ছে, প্রতিরক্ষা ব্যবস্থা সবার বাঁচতেছে। সে জায়গায় আমরা ওই রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে শুধু চুপি ছাড়ে কথা বলতেছি, আমাদের আত্মরক্ষার কোনো ব্যবস্থা নাই। আমরা জাতি হিসেবে যে একটা গর্ব করবো সেই ব্যবস্থা নেই।
জি, মাহমুদ
সেই জায়গা থেকে ছাত্রশিবির অনেকটা এগিয়ে, তারা দেশপ্রেমী উজ্জীবিত। আজকে দেখেন তারা এমন ভাবে নিজেদেরকে গোছাইয়ে এনেছে, সাধারণ মানুষ তাদের প্রতি আজকে একটা আন্তরিকতার সাথে কথা বলতেছে। শিক্ষিকা বলতেছে আমাদের মহি, অর্থাৎ মহি হলে জামাত ইসলাম ঠিক আছে, ছাত্রশিবির হলে পরে তাদের সন্তানকে নিয়ে এখন ছাত্র শিবিরে ভর্তি করে দিচ্ছে। মা বলতেছে এই ছাত্র শিবিরে ভর্তি হলে আমার ছেলে আদর্শিকভাবে মানুষ হবে। বাংলাদেশের মানুষও এখন তাই বলে মনে করে। দেখেন ওখানে স্যার একটা সর্বোচ্চ শিক্ষাপীঠ এবং সেখানে
জি, মাহমুদ সাহেব একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই, আরো অনেক দর্শক আছে,
হ্যাঁ ভাই ত্রিশ সেকেন্ডে স্যারকে পেয়ে একটু আমার কথা বলার উচ্ছ্বাস বেড়ে যায় ভাই।
সবাইকে একটু সুযোগ দিতে হবে।
মনে ভাই ভুল বুঝবেন না, এরকম আহ নির্দলীয় মানুষকে পেলে আকাঙ্ক্ষা বেড়ে যায়। আমরাও এরকম নির্দলীয়, অনেকে মনে করে আমরা দল থেকে বোধহয় কথা বলি, আমরা অসহায় মানুষের পক্ষে কথা বলি।
জি
ধন্যবাদ স্যার।
জি, ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। হাবিবুর রহমান, আনমিউট করেন, মাইকটা মিউট আছে। জি বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি স্যারকে প্রশ্ন করব যে স্যার, আমরা তো অনেক কিছু অনেক কথা নিয়েই কথা বলতেছি, কিন্তু এই সতেরো বছরে হাসি শেখ হাসিনা ফ্যাসিস্ট আমাদের শিক্ষাগণটাকে শেষ করে দিয়েছে। আমরা ইতিপূর্বে দেখেছি যে শিক্ষাটা আহ, যেভাবে বাচ্চাদেরকে হাঁসের মতো প্যাঁ প্যাঁ আরো অনেক কিছু দেখতেছি, কিন্তু এই শিক্ষার ব্যাপারে আপনারা এত বলতেছেন না কেন স্যার? শিক্ষার ব্যাপারে আপনাদের কোনো টকশোতে বা টিভিতে লাইভেতে কোনো আমরা কথা শুনতেছি না। শিক্ষার ব্যাপারে স্যারকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি জি হয়েছে।
জি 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 হয়েছে, বলো।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, জনাব আহ, মনির ভাই এন্ড ক্যাপ্টেন মারুফ ভাই, জাজাকাল্লাহ খায়ের। আমি আয়ারল্যান্ড থেকে বলছি, রিপাবলিক অফ আয়ারল্যান্ড। সদ্য ক্যাপ্টেন মারুফ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুকরিয়া আপনি সুন্দর সুন্দর কথাগুলি বলার জন্য এবং সত্যি কথাগুলি বলার জন্য। আপনি যে বিএনপির ব্যাপারে যে কথাগুলি বলেছেন অত্যন্ত ভালো কথা বলেছেন। বিএনপির কিছু কাজ করার দরকার, আমার পক্ষ থেকে ব্যক্তিগত মতামত, কিছু নেতা পরিবর্তন করা দরকার। অভিমত ব্যক্তিগত অভিমত ব্যক্তিগত যত কথাবার্তা আছে টেলিভিশন টকশোতে আসে, কিছু লোক টেলিভিশনে আসিয়া যে কথাগুলি বলে ওদেরকে ওখানে না পাঠানোই উত্তম। কারণ বিএনপি কোনো কাউন্সিল হয় না, কাউন্সিলের মাধ্যমে নিচে থেকে ছাত্রশিবির জামাত ইসলামের মতন অনেক নিচে থেকে যেন নেতা উঠে আসবে, তখন তাদের দল এবং অনেক কিছু পরিবর্তন হবে।
হুম।
আমার যতটুকু জানা, আমার বয়স প্রায় ষাট বছরের মতন।
আমি পঁয়ত্রিশ বছর বিদেশে আছি, প্রবাসে থাকি। সবচেয়ে বিএনপির এনি নোয়াখালীর এনি ভাই বিএনপির নতুন নেতা, আজকে কত বছর হয়ে গেছে বিএনপির মধ্যে নতুন কোনো নেতা আসে না, নতুন কোনো কথা আসে না, সেই পুরানো কথাগুলি আসে। তো মারুফ ভাই, আপনি যে কথাগুলি বলছেন, আপনি যদি পারেন বিএনপির পিছনে এই কথাগুলি বলার জন্য।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এনামুল হক মনির ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য, সাথে ক্যাপ্টেন মারুফ স্যারকে বরাবরই ধন্যবাদ অনেক সুন্দর আলোচনা করার জন্য। স্যার, আমার প্রশ্ন হলো, আমি আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম ডাকসু নির্বাচনের ছাত্রদলের যিনি প্রার্থী আছেন উনি ছাত্র শিবিরের নামে একটা অভিযোগ করতেছেন। সেখানে অভিযোগে উনি বলতেছেন যে ছাত্র শিবির ভোটারদেরকে প্রভাবিত করার জন্য তারা আগেই ভার্সিটিতে পানির ফিল্টার দিছে, নানানমুখী ছাত্র উন্নয়ন কাজ করছে যেন ছাত্ররা তাদেরকে ভোট দেয়। আমার প্রশ্নটা হলো স্যার, যে সে ছাত্র শিবিরের নামে অভিযোগ করতেছে, কিন্তু মানে ছাত্র শিবিরের ভালো কাজগুলো সামনে নিয়ে আসছে, এটা কি মানে একদম একটা ছাত্র নেতার একটা নির্বুদ্ধিতার পরিচয় কিনা স্যার?
সেই মামলাতে কিন্তু এতদিন আমি মোটামুটি খুব ভালো ছিলাম, শরীর খুব ভালো ছিল। আজকে দীর্ঘদিন ধরে এই প্রায় মাসখানেক হলো দেখেন হাতে স্কেচ উঠছে আমার, আমার পাও একটা নষ্ট দেখি এই বিএনপি করতে যায়। তারপরেও অনেক সাংবাদিক অনুরোধ করে বলছিলাম যে আমার এই জিনিসটা প্রচার করেন, সাংবাদিকরা টাকা লেছে বিশ হাজার, আমি মিডিয়াতে বলে দিচ্ছি আপনাদের সামনে, বিশ হাজার টাকা সামান্য কয়েকটা সাংবাদিক প্রচার করছে, ইউটিউব, একুশে টেলিভিশন, পদ্মা টেলিভিশন, কয়েকটা টেলিভিশন প্রচার করছে। আচ্ছা, এই বিএনপি দলের জন্য করে আমি আমার পঙ্গুত্ব বরণ করা লাগছে।
মা- কি কি প্রচার করছে টাকা নিয়ে আপনার? আপনি টা- টাকা নিয়ে কি প্রচার করছে?
দাঁড়ান এক মিনিট ভাই, বিএনপি দলের জন্য পঙ্গুত্ব বরণ করছি ভাই, একটু শোনেন। আপনারা সাংবাদিক মানুষ, আপনারা যদি একজনের পরিচয় না করতে দেন, না শোনেন, তাহলে তারা তাহলে মিডিয়াতে কেন আসবেন আপনি?
না, আমি তো আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যেটা বললেন যে বিশ হাজার টাকা নিয়ে অল্প কিছু প্রচার করছে, কি প্রচার করছে অল্প কিছু সেটা তো বলবেন।
আমার যে সংবাদ সম্মেলন ছিল, সেই সংবাদ সম্মেলন শুধু একুশে টিভি টাকা লেছে, টাকা লিয়া মনে করেন একুশে যে আপনি ফেসবুক পেজ আছে সেখানে প্রচার করছে, ইউটিউবে তো দেয়নি, একুশে টিভি তো দেয়নি।
হুম,
পদ্মা টিভি টাকা লেছে লিয়া একুশে পদ্মা টিভি ফেসবুকে দিছে, পদ্মা টিভি টিভিতে দেয়নি।
হুম,
যাক, এটিএন টাকা লেছে, এটিএন চ্যানেল টাকা লিয়া এটিএন এ দুই ঘন্টা আমার এই সংবাদ সম্মেলনটা রাখছে, রাখার পরে তার দুই ঘন্টা পরে ডিলিট করে দিয়েছে।
হুম,
আচ্ছা, এটা কোন চাপে করছে এটা তারা ভালো জানে। আমি যে বিএনপির কারণে পঙ্গুত্ব বরণ করলাম, বিএনপি আমার একটা সদস্য পদ ছিল, সেই সদস্য পদ তো আমাকে দেওয়া হয়নি।
হুম,
তাহলে সতেরো বছর মামলা খালাম বিএনপির জন্য করে, আমি পঙ্গুত্ব বরণ করলাম, আমার তো বিএনপির কোনো নেতা খবর লাইনে ভাই, যার জন্য করে
হুম,
জি।
নিজের জৈবন জৈবন সব শেষ করলাম নব্বই দশক থেকে শুরু করে এই পর্যন্ত, সেই বিএনপির নেতারা তো খবর নেয়নি। আজকে আপনি আজকে জানবেন, আজকে যতগুলো কমিটি করা আছে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট কমিটিতে, রাজশাহী বিভাগের কমিটিতে আওয়ামিলীগ প্রতিষ্ঠিত হচ্ছে, বিএনপির কোনো নির্যাতিত নেতা প্রতিষ্ঠিত হয়নি। এটা আমি জোর গলার সামনে বলতেছি।
জি ধন্যবাদ। আমরা একটু শেষ পর্যায়ে শেষ করতে হবে।
তা আমার এই যে কথাগুলো বলতেছেন, ভাইয়ের কথাগুলো আজকে খুব ভালো লাগলো।
ধন্যবাদ।
তো বিশেষ করে হচ্ছে দেখেন, আমি বিএনপির জন্য আজকে এই যে আমার একটা সাইড ক্ষতি হয়ে গেল, বিএনপি আমাকে মূল্যায়ন করলো না। বিএনপির বহুত ভোট ভাই মাঠ থেকে কমে যাচ্ছে, বহুত বহুত। সামনে বিএনপির জন্য কঠিন কিছু আছে। বিএনপি যদি ঘুরে দাঁড়াতে হয়, নতুন করে বিএনপির কিছু ভাবতে হবে, নাহলে সামনের দিনে বিএনপির খুব কঠিন দিন আছে। তারেক রহমান একটা বক্তব্য দিছিল কিছুদিন আগে যে নির্বাচন কিন্তু সহজ জিনিস না। তা আজকে আমি তৃণমূল পর্যায় থেকে বললাম, বিএনপির বড় ধরনের একটা ধস নামবি ভাই। বিএনপি যে এখনো ঘুষ না করে বিএনপির জন্য বড় ধরনের একটা ধস নামবি।